পুলিশ প্রশাসন প্রশান্ত বর্মনকে খুঁজে পাচ্ছে না। এই পুলিশ আবার তৃণমূলের মারের ভয়ে টেবিলের তলায় লুকায় থাকে। পোস্টার লাগাইছি, যদি প্রশান্ত বর্মনকে কেউ দেখে থাকে তাহলে প্রশাসনকে তারা জানাবে।
খোঁজ নেই Rajganj এর বিডিওর, সন্ধান চাই। এবার এমনই ছবি ধরা পড়ল Rajganj এর বিডিও অফিসের সামনে। বিডিওর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি, অথচ এখনও তার কোনো খোঁজ নেই। শনিবার অফিসের সামনে লিফলেট বিলি করে পুলিশের ব্যর্থতা নিয়ে ক্ষোভ প্রকাশ করল এসএফআই। জলপাইগুড়ির Rajganj ব্লকে বিডিওর বিরুদ্ধে দীর্ঘদিন থেকে খুনের অভিযোগ থাকলেও তাকে গ্রেপ্তার করতে না পারায় ক্ষোভে ফুঁসছে স্থানীয়দের একাংশ। সম্প্রতি কোর্টের নির্দেশে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছিল, অথচ বিডিওর কোনো খোঁজ মিলছে না। টানা চার পাঁচ দিন ধরে তিনি অফিসেও আসছেন না বলেই জানা যাচ্ছে।
বিডিও সাহেব কি আছে?
এদিকে বিডিওর ফোন বন্ধ পাওয়ায় তার কোনো প্রতিক্রিয়া জানা যাচ্ছে না। শনিবার Rajganj BDO অফিসের সামনে নাটকীয়ভাবে লিফলেট বিলি করতে দেখা গেল স্থানীয় এসএফআই এর সদস্যদের। লিফলেটে লেখা, Rajganj এর বিডিও নিখোঁজ, সন্ধান চাই। পথ চলতি সাধারণ মানুষকেও টোটো এবং বাইক থামিয়ে একই দাবি জানাতে দেখা যায়। এরপর অফিসের গেটের দুপাশে সেই লিফলেট সাটিয়ে দেওয়া হয়। এসএফআই এর পক্ষ থেকে দিলদার মোহাম্মদ জানান, গরিব মানুষ, ছাত্র এবং চাকরি প্রার্থীরা আন্দোলন করলে পুলিশ দ্রুত ব্যবস্থা নেয়, অথচ একজন খুনে অভিযুক্ত কর্তাকে ধরতে এত সময় লেগে যাচ্ছে। কোর্টের নির্দেশে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার পরও তাকে গ্রেপ্তার করতে না পারা নিয়ে পুলিশের ব্যর্থতা বলে অভিযোগ তুলেছে এসএফআই। শাসক দলকেও কটাক্ষ করতে ছাড়েনি, যদিও এলাকার শাসক নেতারা এই ব্যাপারে বিচারাধীন বিষয় বলে মন্তব্য এড়িয়ে গিয়েছেন।
Prasanta Barman, যিনি হচ্ছে সাদা খাতার বিডিও, এই অযোগ্যরা যখন চেয়ারে বসবে অযোগ্য কাজ করবে। ইনি কলকাতার একজন স্বর্ণ ব্যবসায়ীকে অপহরণ করে নিয়ে এসে তাকে খুন করে। তারপর থেকে আমরা মহামান্য কোর্টের যে রায় দেখলাম, অবিলম্বে তাকে সিলিন্ডার করতে হবে। তারপর থেকে আমাদের এই প্রশাসন, আমরা যখন ছাত্ররা রাস্তায় আমাদের অধিকার নিয়ে রাস্তায় নামি তখন এই প্রশাসন ব্যারিকেড দিয়ে ছাত্রদের রুখে দেয়। যখন যুবরা কাজের দাবিতে রাস্তায় নামে তখন যুব যুবদের পুলিশ প্রশাসন আটকায় দেয়। যখন কৃষকরা তাদের ন্যায্য ফসলের দাবিতে রাস্তায় নামে তখন তারা আটকায় দেয়। আর এখন পুলিশ প্রশাসন প্রশান্ত বর্মনকে খুঁজে পাচ্ছে না। এই পুলিশ আবার টেবিলে তৃণমূলের মারের ভয়ে টেবিলের তলায় লুকায় থাকে। তাই এই পুলিশের প্রতি আমাদের আস্থা নেই। এই জন্য ভারতের ছাত্র ফেডারেশন Rajganj লোকাল কমিটির পক্ষ থেকে আমরা যতটুকু পারি প্রশাসনকে আমরা সহযোগিতা করতেছি। সেই জন্য আমরা পোস্টার বিভিন্ন জায়গায় পোস্টার লাগাইছি যে প্রশান্ত বর্মনের সন্ধান চাই। যদি সন্ধান কেউ পেয়ে থাকে তাহলে নিকটবর্তী প্রশাসনকে তারা জানাবে এবং মানুষের মানুষের মধ্যেও আমরা এই বার্তা ছড়িয়ে দিচ্ছি, যদি প্রশান্ত বর্মনকে কেউ দেখে থাকে তাহলে প্রশাসনকে তারা জানাবে, প্রশাসন তার মতে ব্যবস্থা নেবে। অভিযুক্ত এখন ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। যদি আপনি দেখে থাকেন দয়া করে প্রশাসনকে, আমাদের যে নিকটবর্তী প্রশাসন আছে তাকে জানাবেন, ঠিক আছে? Rajganj এর বিডিও কিন্তু বিডিও প্রশান্ত
আমরা সন্ধান
Rajganj এর BDO Prasanta Barman সন্ধান চাই, যদি দেখে থাকেন জানাবেন প্রশাসনকে, যদি দেখে থাকেন জানাবেন দয়া করে।